নমস্কার, দেশি শিল্পালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন দেশি শিল্পালয় ফেসবুক পেজ। এটি একটি 12 আঙুলের গহনা এবং বিভিন্ন রকম কালার ইউজ করা হয়েছে এটাতে, এবং দেখতে পারেন খুব সুন্দর লাগছে এবং খুব ডিটেলিংভাবে কাজ করা হয়েছে এবং এর পেছন দিকে কাঠি দিয়ে দেওয়া হয়েছে যাতে পরবর্তীকালে মুকুট না ভেঙে পড়ে যায় এবং খুব শক্ত মুকুট রয়েছে, যাতে লাগাতে আপনাদের খুবই সুবিধা হয়। এবং দেখতে পারেন খুব মেটাল চুমকি দিয়ে এবং বিভিন্ন রকম কালারিং চুমকি দিয়ে মুকুটটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এবং সাথে রয়েছে এক পিস ক্রাউন, যে ক্রাউনটি দেখতে পারেন খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে খুব ডিটেলভাবে এবং লো প্রাইসের মধ্যে রয়েছে এই মুকুটটি। এবং সাথ পেছন দিয়ে কাঠি দেওয়া রয়েছে ক্রাউনের, যাতে না ক্রাউনটি ভেঙে পড়ে যায় এবং আপনাদের লাগাতে খুবই সুবিধা হয়। এবং সাথে দেখতে পারেন হার রয়েছে, এটি সীতাহার। সীতাহারটি এটা ছেলেরও লাগবে এবং মেয়েরও লাগবে, দুটো কাজই হবে।